মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা চুরি করলে কি করতে হয় আর সারিকু ওয়াসারিকাতু ফাকতউ আইদিয়াহুমা বাংলাদেশে হাত কাটে কি করে জেলে দেয় আর কি করে হ্যাঁ জরিমানা জামায়াদার করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনিওয়ান স্টিল চোর দেশের টাকা টাকা পাচার করে করে হাজার হাজার কুচি বগুড়া আর এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহ জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে আস এগুলো কত বড় টাকা চোখ ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ দেশে আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বানু মাকজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো সাহাবিরা যে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসুলের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেখে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে কোথেকে এটা আল্লাহর আইন চিল্লায় বলো কার আইন লাউ কানা ফাজ মা তু বিন্তি মহাম্মাদ সারাখাত লাও কাচা মহাম্মাদুন আরে বানুমাখ জুমিয়ে গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে যদি এক সেকেন্ডও দেরি করতাম না কারণ বিধানটা কা এত মাইট দেয়া হলো বিশ্বনবিকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিকই না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলদের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগ হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লায় বলেন ঠিক কি না মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাযীনা ينফিকুনা ফিস সরায় ওয়া আদ-দরা মুত্তাকীদের প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাগকে হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটার একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো বলিয়া আমিন আল্লাহর আসুর সাজলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছে দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগে মেগে আগুন আল্লাহ আসুল দেখতে লাগলেন আর বললেন ইন্নিলা আলা মুখালি মালা হা লাহা লা দাহাদা অমৃষ্টই আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাহাবি বললে আল্লাহ বাক্যটা কি আমার শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রাসুল বললেন তুমি পড়ো সবাই পড়েন

হোল ডাউন রিল্যাক্স করেন থামেন অস্রব ভাষায় গালিগালাজ করবেন না অনেকে রেগে গেলে গরগর করে কি জানো বলে গালিগালাজ করে 14 গুষ্টি উদ্ধার করে স্যার আসলা নাই না এই গালিগালাজ যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিল্যাক্স এন্ড কিপ কওয়াই اذا غضب احدكم فليسكوت বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সেজন্য কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালা গালি গালাস করবেন চিল্লাপাল্লা করবেন চৌদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানই শেষ বাড়িতে যাইয়া হোতায় নেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজ্লা করব দুই নম্বরে চুপ থাকবো তিন নম্বরে বিষ্ণু ইসলাম ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে যায় না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়ির সুদা তালাক দেওয়া হলো আছে নাই কয় তোর মারে তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা তালাক দে দেয় চোদ্দ দেয়া এরকম না নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জ এগুলো নাই উমরে ফারুক যখন খালিফা এক লোক তার স্ত্রীকে কয় স্ত্রী কে বললেন বললেন। এসে উম ফারুকেন বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয়তালাক উমারে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আন ডেকে আনা হলো বললো ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল উমরে ফারুক বললেন তাই আর চালাক মিন শেয়ারিল্লাহ তালাক হচ্ছে আল্লাহর শেয়ার এটা কোরআনের আইন এটা নিয়ে ফাইজলামি করলি কেন এদিকে আয় বিচার করি জামাই বৌরে বসে তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নবী তালাক তোর পিঠের উপর পড়বে কই করবে। এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া ওয়াহিদ ইসনাইন তালাতা

দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি কেউ রেগে যায় ফালিয়া জিনিস সে যেন বসে যায় বসে যাওয়ার পরেও যদি তার রাগ কমে না যায় সে যেন শুয়ে যায় সুবান পড়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে ঘুমাই যাবেন অনেক ভালো মানুষ এলাকার লোকেরা সবস্থায় অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবে। রাগ আর নাই কত সুন্দর ফিলোসফার ছিল বিশ্ব ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো সুমানাল্লাহ পড়ো তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউজুবিল্লা পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায় দিবে কে অজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমায় দিবে কে আল্লাহ রাসুল সাহেব ইসলাম বললেন আর শেতান ইন্নাল গযব মিনাশ শাইতান নিশ্চয় রাগ আসে শয়তান থেকে রাগ এনে দেখে একটা আওয়াজ করে বলেন এনে দেখে শাইতান রাগ এনে দেয় শাইতান ও শাইতানু খুলিqo মিনান নার শয়তান তৈরি আগুন দিয়ে শয়তান তৈরি কি দিয়ে আগুন ওয়ান্নারু তুদফাউ বিল মা আর আগুন নিবাই পানি দিয়ে আগুন নিবাই কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদদা সে যখন ঠান্ডা পানি দিয়ে ওযু করে তার রাগটারে ঠান্ডা করে দিবে কে পড়েন মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নাম্বারে কি করবেন আউজুবিল্লাহ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার ওযু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ছাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিছে কে এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউ ফিকুন আফিজ সর র ইমদ্দার র ইমাল্কাবি মিন কৈল্লাফিনা আনিন্ন মোত্তাকিন বন্দারা সুখে দুখে দান করে রাখ ক্রোধ আশলে এটাকে তারা হজম করে মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে সোয়ারাল্লাহ করেন কি করবেন ক্ষমা করে দিবেন মোত্তাদের তিন নাম্বার বৈশিষ্ট্য কি নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন অনেকে আসে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনার কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে আসারা নাই ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারব তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তাহলে হোতালাম আছেন এরকম সেই বিশ বছর আগে আপনারা সব মান কুষ পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আর এই হিংসা ক্ষোভ যদি রাগ ভিতরে রাখেন এটা আপনারে জ্বালায় দেয় ভিতরে জানেন আর যদি আপনি ক্ষমা করে দেন একেবারে ঠান্ডা জানেন এই ফর্মুলা আপনারা এজন্য রাগ ক্ষোভ হিংসা কখনো অন্তরে পুষে রাখতে নাই মাজাদ আল্লাহ আফদান বে ইল্লাহ কোন বান্দা যদি তার অন্য কোনো ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা ওই ক্ষমাকারের সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার